আরে আমার বাড়ি ঠিক আছে।
আসসালামু আলাইকুম মামা।
আচ্ছা, আরে রাখে,
শুনেন শুনেন, আপনার সাথে একটু কথা আছে,
আরে ছাড়ে,
একটু কথা আছে আপনার সাথে, আসেন।
আল্লাহ ভাই, এই দোকানে এদিকে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই জায়গায় জিকির করেন না কেন? এতক্ষণ তো জিকির করছেন বাল।
দমে দমে জপ মন আল্লাহু আল্লাহ গো।
নাম কি?
খারান খারান একটু আমার দমে দমে জপ মন আল্লাহু আল্লাহ গো।
নাম কি আপনার বাবা?
আরে আমার বাড়ি ঠিক আছে।
পিতা মাস্তে করে যে হাত ধরিয়ে যা যা
আবার আসছে ভাই, আবার আসছে গো।
ধরিস।
না ভাই, আরে ভাই আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই গো ভাই।
আপনি কিছু করেন নাই তো আমি তো বুঝছি,
না ভাই, আমার কি আছে আমার বাবা মাফ করে না ভাই, না ভাই, আমি কিছু করি নাই ভাই।
আপনাকে তো খাউন দেবো।
আমার ঘর বাড়ি আমার আল্লাহ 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 গো, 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 আল্লাহ গো, আল্লাহ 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 গো।
বসেন। সমস্যা নাই,
ও ভাই ভাই, আরে ভাই ভাই
ব্যথা পান নাকি আপনি? ব্যথা নাই তো?
ভাই, আমি কোথাও আমার ঠান্ডা লাগবে ভাই, বিশ্বাস করেন আমার শরীর অসুস্থ ভাই, আমার আল্লাহ গো, আমার শরীর অসুস্থ ভাই, আমার ঠান্ডা লাগবে ভাই।
করলেই ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ভাই ভাই বিশ্বাস।
বসেন বসেন, জলদি হয়ে যাবে। বসেন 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 বসেন, জলদি। মুখ গলা দেন, মুখ গলা দেন।
দেন, হাত ঢুকান, হাত ঢুকান।
কত দিয়ে কিনছিলাম প্যান্ট? আমি চা খাওয়াই। এই চা খাওয়াই।
এখন ভালো লাগে? ভালো লাগে এখন? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে কারওয়ান বাজারে, উনি এই জায়গাতে থাকে। ওনা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ, আর বাসা কই আমাদেরকে কিছুই বলে নেই। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।